Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে কিন্তু সেই দিনটা, যেই দিনের জন্য আমরা সবাই অপেক্ষায় ছিলাম, আজকে আমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। মানে আমাদের পুচকু আর ছর্দি কিন্তু আজকে হসপিটাল থেকে বাড়িতে ফিরবে। আর সকাল থেকেই সেই কারণের জন্য কিন্তু কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে যেহেতু ডিসচার্জ দেবে দুপুর নাগাদ, তো সেই কারণের জন্য সকালবেলার ভিজিটিং আওয়ার্সে জামাইবাবু ছাড়া আমরা কেউই যাইনি। আজকে যেহেতু দুপুরবেলা সবাই যাব, তো সেই কারণের জন্য খুব তাড়াহুড়ো। সকালের দিকটায় বড়দিও গেছে, একটু বড়দির বাড়িতে কয়েকটা কাজ আছে। আর এদিকে দেখো আমি সকাল সকাল ভাত বসিয়ে দিলাম। আমাকে বলে গেছে আজকে বেশি কিচ্ছু রান্নাবান্না হবে না, আজকে এক তরকারি ভাত হবে, সেটা তুই করিস। তো আমি ওদিকে সকালবেলা ভাতটা বসিয়ে দিলাম। আর আমাদের বেরোনোর কথা ছিল জানো তো 12টা থেকে 12:30টার মধ্যে, তাই সবাই ঠিক করেছিলাম সকালে খুব হালকা ফালকা কিছু খাবো ব্রেকফাস্টে, আর যাওয়ার আগে ভাতটা খেয়ে যাব। তো সেই কারণের জন্য আমি সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। আর এ কদিন তো রোদ ওঠেনি, বৃষ্টির জন্য জামা কাপড় আগের ভিডিওতেই বলেছিলাম সবাই ভুর ভুর করে রেখে দিয়েছিলাম যে দুদিনেরটা একটুখানি জমুক, রোদ উঠলে একবারে সব জামা কাপড় কেচে রোদে দিয়ে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম কি আকাশটা মেঘলা, কিন্তু এখনও কোনো বৃষ্টি হয়নি। তো সেই জন্য জামা কাপড়গুলো আমি কাচতে বসে পড়েছি। সবার প্রথমে এখানে দেখো জামা কাপড়গুলো না ভালো করে সার্ফের জলে ভালো করে মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আবার ওদিকের একটুখানি কাজ করে এসে জামা কাপড়গুলো কেচে ফেলবো, কারণ দুদিনের ছাড়া তো একটুখানি ভিজিয়ে রাখলে নোংরাটাও একটুখানি কেটে যাবে। তো সেই কারণের জন্য যে কটা জামা কাপড় ছিল সব জামা কাপড় আমি এখানে ভিজিয়ে মেখে রেখে দিচ্ছি। আজকে সকাল থেকে জানো তো বাড়ির সবারই মনে কিন্তু ভীষণ আনন্দ, আমাদের সবার মনে আমাদের পুচকু আসবে আর পুচকুকে আমরা কতক্ষণে একটুখানি কোলে নেব। সত্যি কথা বলছি, যতবার হসপিটালে ওর সাথে দেখা করতে গেছি প্রত্যেকবার শুধু ইচ্ছে হয়েছে যে ইস একটু যদি এখন কোলে নিতে পারতাম, কিন্তু বাইরের জামা কাপড় নার্সিংহোমে কেউ নিতে দেবে না, তো সেই কারণের জন্য না তখন আর নিতে পারিনি। তো আজকে সবাই খুব অপেক্ষা করে আছি যে কখন আসবে ও, কখন একটু আস্তে আস্তে আমরা সবাই একটু কোলে নেব। আর এদিকে দেখো ঘরে তো চলে এসেছি, ঘরে এসেই দেখলাম মনা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আর ঘরদোর গুছোতে শুরু করে দিয়েছে। সর্দি হসপিটালে যাওয়ার আগে ওকে সমস্তটা বুঝিয়ে দিয়েই গেছিলো যে যেদিনকে আসবে সেদিন বিছানার চাদর তোলা থেকে শুরু করে ঘরের খুঁটিনাটি জিনিসপত্র। তাই মনা সকাল সকাল ঘুম থেকে উঠে এই সমস্ত কাজবাজ কিন্তু শুরু করে দিয়েছে। আর তার মামাকে দেখো বিছানায় পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে। তাই সবাই একবার করে আসছি আর ওকে একবার করে ডেকে যাচ্ছি যে তাড়াতাড়ি আজকে ঘুম থেকে ওঠো, কাজের কিন্তু আজকে অনেক তাড়াহুড়ো আছে।
তো ও বললো যে ঠিক আছে উঠে পড়ছি। আর মনা এখানে দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করতে শুরু করেছে, তারপর বললো বিছানাটা গোছাবে। ও ওদিকে এদিকে গোছাগুছিগুলো করুক, আর আমি ততক্ষণে চলে এসেছি রান্নাঘরে। সবাইকে এক কাপ করে চা করে দিলাম। চা করে দিয়ে এখন ভাতটা তো হচ্ছে, এখন সবার প্রথমে ডিমটা সিদ্ধ করে নেব। ও তোমাদের তো বলাই হয়নি আজকে কি রান্না করব। আজকে রান্না হচ্ছে ভাত আর ডিমের ঝোল, ব্যাস, আর কিন্তু কিছুই হচ্ছে না। যদিও সকালবেলা শাশুড়ি মা সবজি বাজার রেখেছে, মানে ভ্যান থেকে সবজি যখন নিয়ে যাচ্ছিল অনেক সবজিই রেখেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ওদিকে জানো তো ডিমটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানটা একদম কম করে দেওয়া আছে। আর এর মধ্যে আমি চলে এসেছিলাম জামা কাপড়গুলো ধুয়ে নেওয়ার জন্য, কারণ কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায় বলা যায় না। আজকে এমনিতেই পুচকুটা আসবে, আর ঘরের মধ্যে সমস্ত ভেজা জামা কাপড় যদি মেলা থাকে না, এমনিতেই বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। বর্ষার ওয়েদার, তার মধ্যে সমস্তটা ঘরে ভেজা ভেজা। তো সেই কারণের জন্যই আমি সকাল সকাল এই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এখন কিছুক্ষণ বাইরে জামা কাপড়গুলো থাকুক, যখন দেখবো বৃষ্টি নামছে নামছে ঘরে তুলে নেব, ফ্যানের হাওয়াতে মোটামুটি সব শুকিয়ে যাবে। আর জানো তো, আর একদম সকালবেলা পুচকুর জামা কাপড়গুলো কিন্তু সমস্তটা ধোয়া হয়ে গেছে, কারণ আজকে ও আসবে, ওর তো জামা কাপড় লাগবেই, কারণ বাচ্চাদের একটা দুটো গোনাগুনতি জামা কাপড়ে হয় না, বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু লাগে। তারপরে এখন এই বর্ষার ওয়েদার, বর্ষা না, এটা তো একটা নিম্নচাপ হচ্ছে, তো কতদিনে ঠিক হবে না হবে জানি না, তো এক্সট্রা জামা কাপড় হাতে রাখা তো দরকার না। তো সেই কারণের জন্য ওর সমস্ত জামা কাপড় কেচে কুচে একদম পরিষ্কার করে গুছিয়ে রাখা আছে। আর দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় সব কটা জামা কাপড়ই মেলা হয়ে গেছে, প্রায় কমপ্লিট। দেখতে দেখতে কিভাবে যে 3টে দিন পার হয়ে গেল বুঝতেই পারলাম না। মনে হলো এই তো পুচকু দশমীর দিন হলো, দেখতে দেখতে দেখো 3টে দিন হয়েও গেল ওর। আর আজকে আমি যখন ভিডিও এডিট করছি এটা হচ্ছে 10 নম্বর দিন, তখনই খালি মনে পড়ছে এই তো দশমীর দিন হলো, ঠিক তার 3 দিন পর কোলে করে বাড়িতে নিয়ে আসলাম, আর আজও তার 10টা দিন হয়েও গেল। দেখতে দেখতে যে কত তাড়াতাড়ি দিন কেটে যায় বোঝাই কিন্তু যায় না। বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে দেখেছি খুব তাড়াতাড়ি কিন্তু ওরা মানে বয়সটা পার করে ফেলে, মানে চোখের নিমেষে দেখতে দেখতে 1 মাস হয়ে যাবে, 2 মাস হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সময়গুলো পার হয়ে যায়। তো ওদিকে তো জামা কাপড় আমার মেলা হয়ে গেছে কমপ্লিট। আর এখন চলে এসেছি এই যে জলের বালতিটা ভালো করে ধুয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিতে। দেখবি নিজের সংসারে বা নিজের বাড়িতে কাজকর্মগুলো করতে করতে কিন্তু একটা অভ্যেস হয়ে যায়, তারপর ফট করে যখন অন্য কোথাও গিয়ে সেই একই কাজই করতে হয় তখন একটু অসুবিধা কিন্তু হয়, কারণ আমার বাড়িতে আমি করি একরকম কাজের স্টাইলে, আবার যার বাড়িতে যাব সে করবে অন্যরকম একটা কাজের স্টাইলে, তো একটু অসুবিধা হয়। তো এখানে মা ছিল, বড়দি ছিল, আমার সেরকম একটা অসুবিধা কিন্তু হয়নি।
তো ওদিকে সকালবেলা তোমাদেরকে বললাম না যে শাশুড়ি মা ভ্যান থেকে অনেক সবজি বাজার রেখেছে, শাক রেখেছে, বেগুন রেখেছে, কুমড়ো রেখেছে, মূলো রেখেছে, অনেক কিছুই কিন্তু রেখেছে। তবে সেগুলোর মধ্যে আজকে একটাও হবে না, হবে সব কালকে। তো দেখো এখানে আমি চলে এসেছি এখন ঘরে, আবার এক কাপ করে সবাইকে চা দিয়ে নিয়ে এখন কিন্তু ডিমটা করব। ডিমটা এখন মশলাটা কষাচ্ছি। আমারও একটা তাড়াহুড়ো আছে যে সব কিছু তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, কারণ ওদের কাজের মাসি 10:30টার মধ্যে চলে আসে, সব কিছু 10:30টার মধ্যে কমপ্লিট করতে আমাকে হবে। তো সেই কারণের জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। আর ওদিকে দেখতে পেলে গুলু কিন্তু ঠাকুর ঘরটা সুন্দর করে পরিষ্কার করছিল। এখন গুলুর উপরেই সমস্ত দায়িত্বটা পড়েছে, তার কারণ যেহেতু এখন ছোটদিদের আতুর, মনা জামাইবাবু ওরা কেউ কিন্তু ঠাকুর ঘরে ঢুকতেও পারবে না, পুজো দিতেও পারবে না। তাই এখন সমস্ত ভার কিন্তু গুলুর উপরেই আছে। সকালে ঘুম থেকে তুলে সেবা দেওয়া, দুপুরে সেবা, সন্ধ্যা দেওয়া সবটাই এখন গুলু করছে। আর আমার গপুকে আমি রেখে এসেছি বাপের বাড়িতে, কারণ দুটো গপু নিয়ে গুলু কিন্তু একটু মানে হিমশিম খেয়ে যাচ্ছে। আবার কয়েকটা দিন পর থেকে ওর পড়াশোনাও শুরু হয়ে যাবে। তো যাই হোক, আর ঘরের সমস্ত কাজ বাজ কিন্তু হয়ে গেছে। আমি রান্না বান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কাজের মাসিও কাজ করে চলে গেছে। আর ওদিকে সকাল সকাল তো মনার জামা কাপড় ঘর ঠর গোছানো সবটাই হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা বসে পড়েছি বেলুন নিয়ে ফোলানোর জন্য। কী হবে বলো তো, আজকে ঘরটা একটু ডেকোরেশন করব আমরা সবাই মিলে। তা আমাদের খুব ইচ্ছে ছিল ছেলে মেয়ে যাই হোক না কেন, সর্দি যখন আসবে ফুল দিয়ে দরজার সামনেটা সাজানো থাকবে, ঘরটা একটু বেলুন দিয়ে সুন্দর করে সাজানো থাকবে, আর তার সাথে আনবো আমরা কেক। আমার খুব ইচ্ছে ছিল যখন 7 মাসের স্বাদ দিচ্ছিল আমি যদি থাকতাম তাহলে আরও একটু কিছু ডেকোরেশন করতাম। সবটাই প্ল্যান করে রেখেছিলাম 9 মাসে যে একটা সুন্দর দেখে বেবি শাওয়ারের কেক আনবো, ঘরটা ডেকোরেশন করব, সুন্দর করে খাওয়ার থালাটা সাজিয়ে সামনে দেবো। তো সেটা তো আর হলো না। তো সে কারণের জন্য আমি ওদের সবাইকে বললাম যে তাহলে চল আমরা এরকম সুন্দর করে একটুখানি ঘরটা সাজাই, দেখতে কিন্তু ভালো লাগবে। তারপরে দেখলাম সবাই রাজি হয়ে গেল। তো এখানে দেখো আমরা সবাই মিলে বেলুন ফুলিয়ে, মানে আমি মনারগুলো তিনজনে বেলুন ফুলিয়ে সব বেলুন কিন্তু এখানে খাটে এক জায়গায় জড়ো করে রেখেছি। আর এদিকে মনা কিন্তু যে নার্সিংহোমে যাব, সর্দির যা যা জিনিসপত্র লাগবে বা পুচকুর যা যা জিনিসপত্র লাগবে সেই সমস্ত কিছু কিন্তু একটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। আগের দিন সন্ধ্যেবেলা আমি তো নার্সিংহোমে দেখা করতে যেতে পারিনি, আর সেটা কেন দেখা করতে যেতে পারিনি অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো, কারণ আমাদের আরও একটা পুরো পরিবার একটা প্রবলেম নেমে এসছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। তো সেখানে দৌড়াদৌড়ি করতে যাওয়ার দরুন আর কি নার্সিংহোমে যাওয়া হয়নি। তো মনাকে কিন্তু সবটা বলে দিয়েছিল যে কী কী নিয়ে যেতে হবে, তাই মনা সেই মতন কিন্তু সমস্ত ব্যাগটা গুছিয়ে নিয়েছে। আর এখন ব্যাগ গুছিয়ে নিয়ে ও চলে এসছে বেলুনগুলো লাগানোর জন্য। তো আমরা খুব বেশি বেলুন ঘরে দেবো না বলেই প্রথমে ঠিক করেছিলাম, কারণ ছোট্ট মানুষ আসবে, বেলুন ফাটবে, ও ভয় কেঁপে উঠবে। তারপর দেখলাম ডেকোরেশন করতে গিয়ে কয়েকটা বেলুন একটু লাগাতেই হবে, মানে খাটের এই জায়গাটাতেই জাস্ট কয়েকটা বেলুন লাগালেই হয়ে যাবে। আর কোনো বেলুন আর কি কোথাও লাগানো হবে না, বিছানার ওপরেই সব বেলুন থাকবে। পুচকু যখন আসবে তারপরে মানে সব কিছু ফ্রেশ ট্রেশ যখন হয়ে যাবে সব বেলুন আমরা বাইরে বার করে দেবো। কারণ রাতে যখন ও ঘুমাবে একটা একটা করে বেলুন ফাটবে আর ও ভয় বেচারা কান্না শুরু করে দেবে। তো সেই কারণের জন্য এইরকমভাবে বেলুনগুলোকে আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমরা প্রথমেই ঠিক করে রেখেছিলাম যে যখন আসবে সবটা সুন্দর করে সাজানো গোছানো থাকবে। তো সেই কারণের জন্য দেখো বিছানাটাও কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এখানে অল ক্লথ পাতা হলো, টাওয়াল পাতা হলো, আর এখন কিন্তু সুন্দর করে ওর জন্য যে বিছানাটা আমরা কিনে এনেছিলাম সেই বিছানাটাও কিন্তু রেখে দিচ্ছি। তবে বালিশ পেতে রাখতে নেই বলে বালিশগুলো কিন্তু একটু অগোছালো করেই আমরা রেখে দিলাম, একদম পেতে রাখিনি। আর সবথেকে বেশি যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই মশারিটা। সত্যি কথা বলতে জানো তো, আমিও যখন ছোট ছিলাম না এই ধরনের মশারি আমারও ছিল। আমি যখন ক্লাস 7-8-এ পড়ি তখন পর্যন্ত আমার মা বাবা আমার এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলো রেখে দিয়েছিল, তারপর এখন বিক্রি করে দিয়েছে। তো সেই কারণের জন্য না আমার এই ধরনের মশারিগুলো ভীষণ ভালো লাগে। তো এখানে মনা তো সমস্তটা গুছিয়ে গেছি রেডি করে দিল। আর ভাই আসবে বলে কথা, গুলু আর মনা তো খুব বেশি এক্সাইটেড। বাড়ির সবাই ভীষণ এক্সাইটেড, তবে ওরা দুটো বাচ্চা যেন বেশি এক্সাইটেড। তো এতক্ষণ ধরে তো মনা বেলুন দিয়ে সাজাচ্ছিল, এখন গুলুরও একটু ইচ্ছা হয়েছে ও একটু বেলুন দিয়ে সাজাবে। তো আমি বললাম দেখ ঘরে তিনটে তিনটে করে বেলুন দিয়ে সাজানোটাই বাকি আছে, মানে দরজার সামনেটা আর কোথাও বেলুন লাগাবো না, তো এই তিনটে তিনটে করে বেলুন তুই লাগিয়ে দে। এখানে উঠেছে পাকা বুড়িটা এখন বেলুন লাগাবে বলে। এই গুলুকেও দেখতে দেখতে না কত বড় হয়ে গেল। গুলুকে যখন প্রথম দেখেছিলাম তখনও গুলুর আদো আদো কথা, স্পষ্ট কথা তখনও হয়নি। কত বছর হবে তখন, ওর 5 বছর বয়স হবে। দেখতে দেখতে যে কত তাড়াতাড়ি সবাই বড় হয়ে গেল বোঝাই যায় না। তো এখানে দেখো তিনখানা বেলুন এখানটায় লাগাচ্ছে, আর একটা লাগাবে হচ্ছে একদম এন্ট্রান্সে, যেখান থেকে সর্দি ঘরে ঢুকবে। তো এই হচ্ছে আমাদের ঘরটা সাজানোর ফাইনাল লুক। তো এরই মধ্যে কিন্তু জামাইবাবু চলে গেছিলো কলা পাতা কাটতে, তার কারণ ওদের নিয়ম আছে বাচ্চা যখন প্রথম নার্সিংহোম থেকে ঘরে ঢুকবে কলা পাতার মধ্যে শুয়ে তারপরে কিন্তু ঘরে ঢুকবে। এক একজনের এক এক রকমের নিয়ম থাকে। আমার দিদির বেলা জানো তো ছিল, মানে দিদির শ্বশুরবাড়িতে নিয়ম ছিল যখন নার্সিংহোম থেকে বাচ্চাকে নিয়ে প্রথম ঘরে ঢুকতে হবে তখন পাথরের মানে বাটি থালা আর কি, বাটি তো হবে না, থালা, পাথরের থালার মধ্যে দুধ থাকবে, সেই দুধের মধ্যে বাচ্চার পা ভিজিয়ে একটুখানি বাচ্চাকে ঠেকিয়ে তারপরে কিন্তু টাওয়ালে মুড়িয়ে ঘরে তুলতে হবে। তো এক একজনের বাড়িতে থাকে এক এক রকমের নিয়ম। তো এখানে নিয়ম রয়েছে কলা পাতার মধ্যে বাচ্চাকে শুয়ে তারপর আর কি ঘরে তুলতে হবে। তো সেই কারণের জন্য জামাইবাবু একটা বড় সড়ো দেখে কলা পাতা কেটে এনেছে, আমি একটু জলে চুবিয়ে রাখলাম। মাকে বললাম আমরা যখন বেরোবো তখন তুমি কলা পাতাটা তুলে দেবে, তাহলেই হয়ে যাবে। তো এখন দেখো বসে পড়েছি বাইরের সামনের জায়গাটা ফুল দিয়ে ডেকোরেশন করব বললাম, সেই জায়গাটা। কালকে যখন আমি আর ওদের মামা ফিরছিলাম এই বাড়িতে একটু বেরিয়েছিলাম, ডাক্তার দেখানোর জন্যই। তো সেই ওখান থেকে ফেরার পথে আমরা একটু ফুল কিনে নিয়ে এসেছিলাম যে এই জায়গাটা ডেকোরেশন করব বলে। তো এখন সেই ফুলগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে দিল, আর আমি আর মনা এখন বসেছি এই সামনের জায়গাটা ডেকোরেশন করব বলে। তো কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে একটু জানিও। তো সবটাই প্রায় হয়ে গেছে কমপ্লিট, তাও কিছু ফুল বেঁচেছিল বলে সামনের জায়গাটায় এমন করে একটু সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। তো সমস্ত কিছু আমাদের গোছানো গাছানো হয়ে গেছে কমপ্লিট। আর জানো তো আমাদের দুপুরের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। আর বদ্দিও কিন্তু বাড়ি থেকে চলে এসেছে, কারণ ওর বাড়িতেও প্রথমেই বললাম কয়েকটা কাজ ছিল যেগুলো না করলেই নয়, সেগুলো সমস্তটা কমপ্লিট করে চলে এসছে এখন ছর্দির বাড়িতে। সবারই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন সবাই যাচ্ছি ছর্দিকে আনতে নার্সিংহোমে। আজকে কিন্তু গুলুও যাচ্ছে। আগের দিন তোমাদের বললাম না যে গুলু তো গেছিলো, ওকে ভেতরে ঢুকতে দেয়নি, বেচারির মন খারাপ ছিল। তো ও বললো না আজকে আমাকে ঢুকতে না দিলেও আমি বাইরে বসে থাকবো, কিন্তু পুচকুকে আর মানিকে নিয়ে আমি একবারে ফিরবো। তো সেই কারণের জন্য ও কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা তো কল্যাণী হাই রোড হয়ে যাই, তোমাদের তো বলেছি আজকে আমি মিস্টার চক্রবর্তীর গাড়ি করে যাব, আর গুলু আর বদ্দি ওরা সবাই অটো করে যাবে। তাই গুলুকে হাই রোড পর্যন্ত আমরা নিয়ে গেছিলাম। গুলুকে আমাদের সাথেই নিয়ে আসতে পারতাম, কিন্তু সমস্যা একটাই, মিস্টার চক্রবর্তীর লাইসেন্সটা এখনও ঠিক করে হয়নি, তো সেই কারণের জন্য ওকে আনতে পারিনি। একে হাই রোড তো প্রবলেম হয়ে যেত। তো এদিকে দেখো আমরা নার্সিংহোমে চলে এসেছি, আর নার্সিংহোমের ভেতরে তো কোনো ভিডিও করতে দেবে না, তো সেই কারণের জন্য ভেতরে কোনো ভিডিও করিনি, একেবারে সোজা নিয়ে চলে এসেছি এখন আমরা বাড়িতে। তো সবারই তো আশা করি নিয়ম থাকে যে যখন বাড়িতে বাচ্চা নিয়ে ঢুকবে তখন একটু নখ ছুঁয়ে তারপর ঢুকতে হয়, তো এখানে আমরা সেটাই করছি। কিন্তু মাঝখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, তো ছর্দিকে নিয়ে আসার সময় একদম বাড়ি পর্যন্ত না টোটোটা ঢোকেনি, অটোটা ঢোকেনি, একদম কিছুটা আগে মানে বাড়ির মোড়ের মাথায় অটোটা নামিয়ে দিয়েছে। আর ওখান থেকে এখানে হেঁটে নিয়ে আসছে, মানে এইটুকুনি রাস্তাই কিন্তু খুব বেশি দূর নয়, ওইটুকুনি রাস্তা আনতে আনতে সর্দির কিন্তু শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। একে সেলাই তো সবে 3 দিন হয়েছে, একেবারে কাঁচা, আর শরীরটাও ভীষণ দুর্বল, সেই মাথা টাথা ঘুরে কিন্তু শরীর খুবই খারাপ লাগছিল। তো কোনো রকমে নিয়ে এসে ওকে বসিয়ে জল টল খাওয়ানো হলো। আর এখন হবে সমস্ত নিয়মকানুনগুলো। এই যে দেখো মিস্টার চক্রবর্তী কলা পাতা নিয়ে এসেছে, আর মানে এই প্রথমবারের মতন ও কিন্তু আমাদের পুচকুকে ঘরে তুলেছে, জানো তো। গুলু মনার ক্ষেত্রে ও কিন্তু ভয়ে কখনো ওদেরকে সেরকমভাবে কোলেই নেয়নি, কোলে নিলেও ওই খাটের উপরে বসতো, তারপরে কোলে নিত। ওর কাছ থেকেই গল্প শোনা, এই সদ্য যখন হয়ে এসছে ওদেরকে তখন তো কোলেই নেয়নি, যখন ওদের 3-4 মাস বয়স হয়ে গেছে, একটু শক্তপোক্ত হয়েছে, তারপরে কিন্তু ওদেরকে কোলে নিয়েছে। তো এই প্রথম কিন্তু আমাদের পুচকুর ভাগ্যটা অনেক ভালো বলতে হবে যে তার মামা তাকে ঘরে তুলেছে, কারণ আমরা সবাই হসপিটালে গেছি, একমাত্র শাশুড়ি মা ছাড়া। শাশুড়ি মায়ের হাতে তো খুব বেশি একটা জোর নেই, অনেকেই তোমরা জানো যে স্পন্ডালাইসিসের জন্য হাতের অনেকটাই প্রবলেম হচ্ছে, মায়ের হাত বেশি উঁচু অবধি তুলতে পারে না, হাতে খুব বেশি জোরও পায় না, তো মার কাছে দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো মিস্টার চক্রবর্তী খুব তাড়াতাড়ি করে জামা প্যান্টটা চেঞ্জ করে নিয়ে ও ঘরে চলে গেছিলো, নিয়ে এখন কিন্তু পুচকুকেই ওই ঘরে তুলেছে। তো এখানে আমি আর বদ্দি মিলে হসপিটাল থেকে যা যা ওকে পরিয়ে নিয়ে এসেছিলাম, টাওয়াল, তারপর জামা ঠামা, এগুলো সমস্ত কিছু ছাড়িয়ে দিলাম। হসপিটালের তো এগুলো সবটাই আর কি ফেলে দিতে হবে। দিয়ে এখন ওকে একটুখানি কলা পাতায় শুয়েই কিন্তু সাথে সাথে তুলে নেবো, কারণ একই বর্ষার ওয়েদার, মানে বাইরেটাই বেশ সুন্দর, মানে সুন্দর তো হাওয়া দিচ্ছেই, কিন্তু বাচ্চার জন্য খুবই খারাপ। তো সেই কারণের জন্য দেখো একটুখানি জলের মানে গঙ্গার জলের ছিটে নামমাত্র দিয়ে এই যে মিস্টার চক্রবর্তী কাঁথা নিয়ে চলে এসেছে, ওকে মুড়িয়ে ঘরে তুলবে। তো সেটাও তো ভীষণ হাস্যকর ছিল। এখন তোমাদেরকে সেটা কিছুই দেখাতে পারলাম না, যেহেতু ছয় ষষ্ঠী এখনও আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, আগে হয়ে যাক তারপর সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো এদিকে জানো তো যে কাঁথাটা মিস্টার চক্রবর্তী ওকে দিয়ে মুড়িয়ে নিল, এই তিনখানা কাঁথা আমি অর্ধেক অর্ধেক করে চেন্নাই থেকে আমি বানিয়ে নিয়ে এসেছিলাম। পুরোটা তো বানাতে পারবো না, মানে সবাই বলে যে বাচ্চা হওয়ার আগে কোনো কিছু তৈরি করতে নেই, তো আমি এখানে এসে সময় পাবো না বলে আমি অর্ধেক অর্ধেক করে নিয়ে এসেছিলাম, আমি কমপ্লিট করিনি। এইখানে এসে দুদিন রাতের মধ্যে আমি কাঁথাগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর আমার এত ভালো লাগছে যে আমার বানানো কাঁথা দিয়ে পুচকু প্রথম ঘরে ঢুকলো। তো এখানে ওর ঠাকুমা ওকে ঘরে নিয়ে চলে এসছে। আর এখানে আমরা যেহেতু সবাই বাইরে ছিলাম, তো ওর ঠাকুমাকেই মানে আর কি সর্দি শাশুড়ি মাই কিন্তু পুচকুকে কাঁথা টাথা দিয়ে একটুখানি ধরলো, ততক্ষণের মধ্যে কিন্তু আমরা সবাই ঘরে চলেও এসেছিলাম। আর এদিকে দেখো ঘরে ঢুকতে না ঢুকতে আমার শ্বশুরমশাই কিন্তু চলে এসেছেন। যদিও আমাদেরকে বলেছিল যে তোরা যখন নার্সিংহোম থেকে বেরোবি আমাকে তখন ফোন করবি, আমিও বেরোবো। তো আমরা যখন মাঝ রাস্তায় ছিলাম তখন ফোন করে বলে দিয়েছিলাম, তাই বাবা এখন আর কি চলে এসেছে তাড়াতাড়ি। আর এখানে সবাইকে দেখে তোমরা বুঝতেই পারছো সবাই কতটা এক্সাইটেড কোলে নেওয়ার জন্য। আর সবার প্রথম কিন্তু বাবাই কোলে নিচ্ছে, যদিও বাবার বয়স হয়ে গেছে, তো সেই কারণের জন্য বাবা বললো আগে খাটে উঠে বসি তারপর আমি কোলে নেব, দাঁড়িয়ে তো কোলে নেবই না, অনেক বছর পর তো ভয় লাগে। তো সে কারণের জন্য বাবা এখানে খাটে উঠে বসেছে, তারপর কিন্তু সর্দি এখানে আমাদের পুচকুকে দিয়ে দিল কোলে। আর এখানে সবাই কিন্তু অপেক্ষা করে আছে যে কখন একে একে করে আমাদের সবার কোলে ও আসবে। সবাই ভীষণ এক্সাইটেড। ওই যে বললাম হসপিটালে যখন সবাই আমরা দেখতে গেছি নার্সিংহোমে, তখন সবারই একটু ইচ্ছা করছিল কোলে নেওয়ার জন্য, কেউ নিতে পারিনি। তো এখন বাড়িতে চলে এসেছি, এবার একে একে সবার পালা। তো এখানে দেখো তারপরে নিয়ে নিল মিস্টার চক্রবর্তী কোলে, ও তো ভয় কিছুতেই নেবে না। তারপর ওকে সুন্দর করে র্যাপ ট্যাপ করে দিয়ে আমি বললাম কোনো ভয় নেই, নিচে বালিশ নিয়ে একটুখানি কোলে নাও। তো এখানে খুব ভয়ে ভয়ে ও কোলে নিয়েছে, আর আমি ওকে পেছন নিচ থেকে আর কি ধরেও রেখেছিলাম যে কোনো ভয় নেই, কিচ্ছু হবে না। আর আমাদের পুচকু তো এসে থেকে ঘুমিয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত একটুও চোখ খুলে তাকায়নি জানো তো, তখনও পর্যন্ত ও ঘুমাচ্ছিল। হ্যাঁ একটু প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে রাত্রেবেলা।
আর এদিকে দেখো, দাদু প্রথম মুখ দেখে কিন্তু পুচকুর জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে একটা হাতের বালা, রূপোর হাতের বালা। দাদু এটা মুখ দেখে দিল, আর সেটা আমি দেখিনি, আমি তখন বাইরে ছিলাম, তাই এখানে মিস্টার চক্রবর্তী আমাকে আরেকবার খুলে দেখিয়ে দিল। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো এখানে মিস্টার চক্রবর্তীর নেওয়া হয়ে গেছে, আমি নিলাম। এরপর হচ্ছে গুলু। গুলু হচ্ছে সব থেকে ছোট দিদি, তো সেই ছোট দিদির কোলে তো একটু দিতেই হয় না, কারণ ও হসপিটালে যখন গেছে ওকে তো তখন দেখতে দেয়নি, তাই এখন ওকে পুচকুকে দিয়ে দিলাম ওর কোলে। গুলুও একটু ভয় ভয় পাচ্ছে, আসলে ওদের কারোর তো অভ্যেস নেই, গুলুর তো একদমই নেই। গুলু এই প্রথম মনা এত ছোট বাচ্চা দেখছে। তো মনাকে এবার দেওয়ার পালা। মনা বললো, মনি তুমি একটু আমাকে ঘুরিয়ে দাও তাহলে আমার সুবিধা হবে। আমারও জানো তো 5 বছর হয়ে গেছে আমার দিদির মেয়ের পরে এই পুচকুকে আবার আমি এরকম এত ছোট বাচ্চা আর কি কোলে নিলাম, আমারও একটু অসুবিধা হচ্ছিলো, তবে ঠিক ছিল, আমার খুব একটা অসুবিধা হচ্ছিল না। তো যাই হোক, একে একে সবার কোলে নেওয়া হয়ে গেছে, শাশুড়ি মা, জামাইবাবু, মাসি, সবাই, মেসো, সবারই কিন্তু কোলে নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমরা নিয়ে চলে এসেছি একটা কেক। এই কেকটা কিন্তু জামাইবাবু এনেছে। আর এই কেকের মধ্যে কি লেখা বলো তো? Welcome. যেহেতু সবাই আজকে বাড়িতে এসছে, ওরা দুজন, তাই ওদের দুজনকে welcome জানানোর জন্য এই কেকটা। তো এখানে ওরা তিনজন মিলে বসে পড়েছে পুচকুকে নিয়ে কেক কাটবে বলে। আর মিস্টার চক্রবর্তীর কোলে আমি দিয়ে দিলাম, বললাম তোমার কোলে নিয়েই তুমি কেকটা কাটো। তো সবাই তো ভীষণ এক্সাইটেড, তো কখন পুচকুকে ধরিয়ে নাকি ও কেকটা কাটাবে, কিন্তু ও তো এখন ঘুমিয়ে একদম কাদা, তো ও কীভাবে কাটাবে। তাই ওকে দেখো এখন সবাই মিলে ওকে একটুখানি জাগানোর চেষ্টা করছিল যে ওঠো ওঠো, আর তোমার হাতটা একটুখানি দাও, আমরা সবাই মিলে একটু কেক কাটি। যদিও ও এখনও কিছুই বোঝে না, কিন্তু একটুখানি ওদের ডাকাডাকি করাতে ঘুম থেকে উঠেছে। আর সেই ফাঁকের মধ্যে কিন্তু ওর হাতটা ধরে আমরা টুকুস করে কেকটা কেটে নিয়েছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।